হাজার দশ সালের পর থেকে সমস্ত ওবিসির শাসনপত্র বাতিল করল আদালত এই বিষয়ে দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়ের সমর্থনে খর্দা সূর্য মাঠে নির্বাচনী সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আদালতের এই রায়কে মানছি না মানব না বলে জানান তিনি আরো বলেন দেশে কখনো ভাগাভাগি হয় না এটা কলঙ্কিত অধ্যায় কেউ বলতে পারে আমি হিন্দুকে বাদ দিলাম মুসলমানকে রাখলাম কেউ বলতে পারে আমি মুসলিমকে বাদ দিলাম হিন্দুকে রাখলাম আরে এরা জানে হিন্দু বলতে ওখানে কারা আছে আমি তপসিনী দিয়ে অনেক আমি করিনি এটা এটা ওখানে বিশ্বাস তো করছি আপনার ছেলে বাড়ি বাড়ি সার্ভে করে করে আমরা অফিসে রিজার্ভেশন করেছিলাম

আগে এইসব নিয়ে খেলা করছেন সন্দেশখানে নিয়ে বললেন চক্রান্ত ওয়ান ফাঁস হয়ে গেল দাঙ্গা নিয়ে করবার চেষ্টা করলেন চক্রান্ত দুই এখনো মাথায় ঘুরছে হিন্দু মুসলমানের ভাগ করবার তিন প্রধানমন্ত্রী এই কথা কখনো বলতে পারে যে সংখ্যালঘুরা তফসিলিদের রিজার্ভেশন কেড়ে নেবে আমি তো বলবো উনি বলতে পারেন না তার কারণ এটা সাংবিধানিক অধিকার তপসিলিরা তপসিলিদের অধিকার সংবিধানিক হিসাবে পায় আদিবাসীরা আদিবাসীদের অধিকার সংবিধানিক অধিকার পায় অভিসিরা সংবিধান অনুযায়ী সংবিধানের কাঠামোর মধ্যে থেকে এই ওবিসি রিজার্ভেশন করা হয়েছে সুতরাং তোমরা কে শুধু একটা ভোট রাজনীতির জন্য একদিনের জন্য